আসসালামু আলাইকুম। অদম্য ফাউন্ডেশন গণমানুষের দ্বারা পরিচালিত, গণমানুষের সেবায় নিয়োজিত একটি ফাউন্ডেশন। আপনারা ইতিমধ্যেই জানেন যে বাংলাদেশে অতি সম্প্রতি হওয়া বন্যায় বাংলাদেশের একটি উল্লেখযোগ্য অংশ, যেমন কুমিল্লা, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুরের মতো একটি উল্লেখযোগ্য অংশে প্রায় কয়েক লক্ষাধিক মানুষ বন্যায় তাদের অবস্থা খুবই শোচনীয়। এমন অবস্থায় প্রায় কয়েক লক্ষের উপর মানুষ যাদের আর্থিক অবস্থা খুবই অসচ্ছল, কিন্তু তারা ইতিমধ্যে তাদের বাড়িঘর বা তাদের যে সমস্ত ইনকাম সোর্স আছে সবগুলি নষ্ট হয়ে গিয়েছে। আর এই মুহূর্তে বন্যা পরবর্তী সময়ে আমাদের অদম্য ফাউন্ডেশন সেই মানুষদের, অসচ্ছল মানুষদের সচ্ছল করার প্রয়াসে তাদের পুনর্বাসন কল্পে সামান্য কিছু হাদিয়া তাদের নিকটে পৌঁছে দিচ্ছি। তারই ধারাবাহিকতায় নাঙ্গলকোট উপজেলার মক্রবপুর ইউনিয়নের বান্নাগড় গ্রামে 5 সদস্য বিশিষ্ট একটি অসচ্ছল ফ্যামিলিকে আমাদের অদম্য ফাউন্ডেশন থেকে সামান্য কিছু হাদিয়া পৌঁছে দেওয়া হচ্ছে। অদম্য ফাউন্ডেশনের আমাদের দ্বিতীয় উপহারটুকু আমরা পৌঁছে দিচ্ছি মোকরা ইউনিয়নের নারান্দিয়া গ্রামের একটি অসচ্ছল ফ্যামিলিকে। ছোট্ট করে এটা গ্রহণ করবেন। আসসালামু আলাইকুম। অদম্য ফাউন্ডেশনের আমাদের তৃতীয় উপহারটুকু আমরা এই মুহূর্তে গোহারুয়া, দুটা পশ্চিমের গোহারুয়া গ্রামের একটি অসচ্ছল ফ্যামিলিকে আমরা দিচ্ছি।
গোহারুয়া দুটা পশ্চিম।
আমাদের উপহারটুকু এখনই উনি গ্রহণ করবেন।
পুনর্বাসনের কোনো সুযোগ হলে তো লাগে।